আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল মধুপুর আসাদ মোটরস এই গাড়িটি এইমাত্র পানির দামে গাড়িটি বিক্রি হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে এক লক্ষ উনত্রিশ হাজার পাঁচশত টাকা। আসসালামু আলাইকুম বাবাজি, ভালো আছেন? কোথা থেকে আসছেন? ঘাটাইল থেকে আসছেন। এই আসাদ মোটরস থেকে স্বপ্নের একটি বাইক নিয়ে গেলেন, বাইকটি তো আপনার পছন্দ হয়েছে? আলহামদুলিল্লাহ। জি হুজুর, এই যে গাড়িটি আসলে আপনার মামা আপনাকে পছন্দ করে কিনে দিল, গাড়িটি তো নিয়ে গেলেন, স্বপ্নের একটি বাইক আপনার তো পছন্দ হয়েছে। আচ্ছা আলহামদুলিল্লাহ, নেক্সট টাইম তো আসবেন ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন? এটা আসাদ মোটরস থেকে স্বপ্নের একটি বাইক বাইকে পছন্দ করে বা চয়েস করে নিয়ে দিলেন, এই গাড়িটি তো আপনার পছন্দ হয়েছে? আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, টাঙ্গাইল মধুপুর আসাদ মোটরস থেকে এইমাত্র গাড়িটি বিক্রি হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ উনত্রিশ হাজার পাঁচশত টাকা। যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।